Hello, welcome to Adventures by Sanju একটা নতুন ব্লগে। এখন আপনারা লাস্ট ব্লগে দেখিয়েছেন যে আমরা পৌঁছে গেছি অমৃতসর। তো এখন আমরা চা খাচ্ছি সবাই রিসেপশনে বসে, তারপর আমরা যাব রাতের গোল্ডেন টেম্পলকে দেখতে। তো সবাই অলমোস্ট রেডি, শুধু আমরা রুমের কি আনতে গেছিলাম। তো তখন সৌভিক আর ওরা সবাই মিলে আইপিএল দেখছিল বসে, আর চিনি ওখানে খেলছিল। তো আমি আর বদ্দিদি গেছিলাম রুমে কিজগুলো আনতে, আমাদের সেগুলো হ্যান্ড ওভার করে যেতে হবে। এখন আমরা তারপর টোটো করে চলে এসেছি। যেহেতু আপনাদের আগের ব্লগেই বলেছি যে আমাদের হোটেল থেকে গোল্ডেন টেম্পল পাঁচ মিনিট, তো বেশিক্ষণ না, টোটো করেই এসেছি। এইখানে দেখুন, যেখানে গোল্ডেন টেম্পলের সামনে ফার্স্টের দিকে প্রচুর রেস্টুরেন্ট আছে, সব veg restaurant, restaurant plus dhaba আছে। এখানে আপনি লস্যি পাবেন, কুলফি পাবেন, কুলফা পাবেন, অমৃতসরি কুলচা পাবেন, সব অমৃতসরের ফেমাস খাবার দাবারগুলো এখানেই আছে। তো এটা আমাদের ডে ওয়ান যেহেতু, তো আমরা আজকে রাত্রিবেলা অমৃতসরের এখানটা পুরো সার্ভে করব, তারপর আবার কালকে সকালেও আসবো। তার আগে আমরা একবার রাতের গোল্ডেন টেম্পলটাকে দেখবো না, কেমন আমাদের গোল্ডেন টেম্পলটা চকমক চকমক করছে। দেখুন কি না পাওয়া যায়, সব আছে এখানে। এত সুন্দর, এত সুন্দর, মানে আপনার গ্যাংটকের ম্যাল রোড যেরকম তার থেকেও সুন্দর, এত সুন্দর, লোক গিজগিজ করছে। এই যে এই লেফটে হচ্ছে আমাদের জালিয়ানওয়ালা বাগ লেফটে, এটা আপনাদের কালকে সকালে দেখাবো, এখন রাত্রিবেলা, তাই জন্য আপনাদের জাস্ট দেখালাম যে গোল্ডেন টেম্পলের সামনেই জালিয়ানওয়ালা বাগ ওই মিউজিয়ামটা। আচ্ছা, একটা সাইড ছিল খাবার দোকান, এইবার এই সাইডটায় আছে পুরো জামা কাপড়ের দোকান। জামা কাপড়, ওড়না, দুপাট্টা, সালোয়ারের পিস, কুর্তার পিস, ছেলেদের জামা কাপড়, জুতিস যাবতীয়। প্লাস এখানে আছে ব্র্যান্ডেড সব সাবওয়ে, ম্যাকডি, যত রকমের রেস্টুরেন্ট আছে সব এখানে আছে, কিন্তু সবই ভেজ, কোনো নন ভেজ এখানটায় পাওয়া যায় না, যেহেতু সামনে গোল্ডেন টেম্পল। এই চা কাড়া পাওয়া যাচ্ছে এখানে, ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের চাবির রিং পাওয়া যাচ্ছে। আর বিশ্বাস করুন, আজকে যেহেতু স্যাটারডে, এত ভিড়, কিন্তু আমাদের কলকাতার মতন এত ঠেলাঠেলি নেই। সবাই খুব এখানে পোলাইটলি যাওয়া আসা করছে, কেউ যে কাউকে ধাক্কা, তাড়াহুড়ো আছে ধাক্কা মেরে যাবে সেরকম কিন্তু নয়। এখানে সবাই সবাইকে স্পেস দিচ্ছে, সবাই যে যার মতন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। চিনি চিনির বাবার হাতে, চিনির যেহেতু ঘুম পেয়ে গেছে, একটু ঘ্যান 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 করছে, সারাটা দিন খুব ধকল গেছে। কিন্তু বলুন, অমৃতসর আসবো, এইটুকু তো কষ্ট করতেই হবে, নাহলে একটা দিন ফুল লস। যাই হোক, চিনি কাঁদতে কাঁদতেই বাবার হাত ধরে ধরে যাচ্ছে। আমি বললাম চল, তারপর তোকে কোলে নিয়ে নেব। সামনে প্রচুর মার্কেট প্লেস, প্রচুর।
এই লেফট দিয়ে গেলে এক সে বাড়কার এক সালোয়ারের দোকান আছে। আপনারা যদি কোনোদিন অমৃতসর যান আর আমার এই ব্লগটা দেখেন, তাহলে তাদের বলবো এই লেফটের যে গলিগুলো আছে, এই গলির মধ্যে গিয়ে আপনারা যা কেনাকাটার শপিং করার সেগুলো করবেন। এই যে রানিং যে ম্যাল রোডটা আছে, এতে যদি আপনারা যান ভালো জিনিস পাবে, বাট একটু এক্সপেন্সিভ। খুব মানে যেটা আপনি থ্রি হান্ড্রেড রুপিসে গলিতে গেলে পাবেন, এখানে আপনি এটা পাবেন নাইন হান্ড্রেড রুপিসে। আচ্ছা, ফার্স্টেই যেটা করা হবে, গুরুদ্বারাটা ঢুকে আপনি মেয়েদের মাথায় ওড়না দিয়ে দিতে হবে, ওড়না সরানো যাবে না। আর ছেলেদের হচ্ছে ওই অরেঞ্জ কালারের রুমাল, আপনি অরেঞ্জ না হলে অন্য রুমালও বাঁধতে পারেন। তারপর ঢুকেই হাত ধুয়ে নিতে হবে এই হাত ধোয়ার জায়গা থেকে। তারপর নেমে এই যে রেড কার্পেটের ওপর দিয়ে আপনাকে যেতে হবে। আমরা এসে গেছি, দেখুন কি সুন্দর। তার আগে পা ধোয়ার একটা জায়গা ছিল, মানে আপনার এই সিঁড়িতে ওঠার আগেই আপনাকে পা ধোয়ার একটা পুরো একটা পুরো লম্বা জায়গা আছে। এখানে সত্যি পুরো জল আর জল, পরিষ্কার ধপধপে জল। এই ডান দিকে ব্যাগ রেখে যেতে হবে। এই যে এসে গেছি ভেতরে আমাদের goldentemple। আপনারা তো এটা জানেনই যেটা এটা অমৃতসরে punjab আছে, আর এটা সিখিজমের জন্য খুব একটা স্পিরিচুয়াল সাইট। এখানে শিখরা খুব আসে। এখানে গুরুদ্বারা দরবার সাহিব কর্তারপুর এখানে পাশেই আছে কর্তারপুরে, আর গুরুদ্বারা জন্ম স্থানও আছে নানকানা সাহিবে। এগুলো আমরা দেখব কালকে সকালবেলা। এখানে এই যে পুকুরটা আছে আপনাদের দেখাবো, এটাকে ওরা বলে সরোবর। এখানে যারাই মাথা ধুয়ে যায় তারা খুব পুণ্য লাভ করে। আর এই পুকুরটা করেছিলেন ফোর্থ শিখ গুরু গুরু রামদাস ফিফটিন সেভেন্টি সেভেনে। এত সুন্দর ধকধকে জল, বিশ্বাস করুন এরকম জল আপনি কোথাও এত পরিষ্কার। এখানে লোকেরা স্নানও করছে, তারপর গুরুজির সামনে যাচ্ছে, কিন্তু একটুও নোংরা নেই। আর গুরু অর্জুন এনাদের যে ফিফথ শিখ গুরু আছে, ইনি এখানে আদি গ্রন্থ বলে একটা কপি গোল্ডেন টেম্পলে রেখে গেছিলো, যেটা এখানে আমরা যাব, দেখবেন ওরা ওখানে পাঠ পড়ছে, সেটাও আপনাদের দেখাবো। এত সুন্দর, এত সুন্দর। এখানে মাথায় ওড়না নেমে গেলে এখানে এসে বলছে মাথায় ওড়না দিন। এখন আমরা পুরো একটা চক্কর কাটবো পুরো গোল্ডেন টেম্পলে, আপনারা দেখবেন। এখানে কোনো রকমের এত সুন্দর মানে ওয়েল অর্গানাইজড একটা গুরুদ্বারা। আমি আগে অনেক গুরুদ্বারায় গেছি কলকাতায়, কিন্তু এত ওয়েল অর্গানাইজড আমি দেখিনি। বাঁদিকে কাউন্টার আছে, এখানে আপনি জল খেতে পারবেন। এই সামনে দেখছেন এখানে লাইট জ্বলছে লেফটে, ওখানে নিচে জল দিচ্ছে, সবাই জল খেতে পারবেন। তার পাশে কোনো না কোনো পয়সা নিচ্ছে না, এখানে স্টিলের বাটি করে সবাইকে জল দেওয়া হচ্ছে। তারপর আপনার প্রসাদ কাউন্টার আছে, এখানে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। কুড়ি টাকা দিলে শালপাতা, পঞ্চাশ টাকা দিলে তার চেয়ে একটু বড় শালপাতা, একশো টাকা দিলে থালায় ঠাকুরের জন্য প্রসাদ দিচ্ছে, সেটা আবার কাউন্টারে গিয়ে জমা দিন, তারপর সেই কাউন্টার থেকে ঠাকুরের জন্য ভোগ তুলে নিয়ে আপনাকে বাদবাকিটা দিয়ে দেবে। এত সুন্দর, আমি মানে চোখ ধাঁধিয়ে গেছে। মানে আমি ভিডিও তো করছি, কিন্তু বিশ্বাস করুন আমার একটা টাইমে মনে হচ্ছিলো যে আমি শুধু চোখ ভরে দেখি গোল্ডেন টেম্পলটার আশপাশটা। গড is, দেখুন এই যে এই হোলি রিভারটার কথাই আমি বলছিলাম, পুলটার কথা, সরোবরটার কথা। কি সুন্দর, এত জল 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 করছে। এই যে আপনাদের বলছিলাম না এখানে সব পাট পড়ে, এখানে দেখুন একটা ছোট্ট মতন মন্দির আছে, এখানেও পাঠ হচ্ছে। অপূর্ব। এখানে ভেতরে এন্ট্রি নেই, এই বাইরে থেকেই প্রণামী বাক্সে কিছু পয়সা ফেলে দিয়ে বা টাকা ফেলে দিয়ে আপনি এখানে প্রণাম করতে পারেন। প্রণাম করে ঠাকুরের কাছে যা চাইবেন তাই পাবেন। এই এত সুন্দর। এই যে আপনাদের বলছিলাম না বাটি করে করে জল দিচ্ছে, এইখানে দেখুন কি সুন্দর স্টিলের বাটি করে করে যারা জল চাইছে তাদের জল দিচ্ছে। এই গুরুদ্বারাটা তো অনেক পুরনো হয়ে গেছে, তো এইটাকে নতুন করে আবার রিবিল্ড করা হয়েছে নাইনটিন এইটি ফোরে।
অ্যাটাক হয়েছিল যখন, তারপরে সব রকমের মানুষেরাই গোল্ডেন টেম্পলে আছে। শিখরা বেশি আছে, কিন্তু ঠিক আছে। প্রায় প্রত্যেক দিন দেড় লাখ থেকে দু লাখ লোক এইখানে রোজ আসে ঠাকুরের কাছে মাথা উঁচু করতে, প্রণাম করতে। এই যে দেখুন, এইটা আরেকটা ঘর, এখানেও আপনার পড়ছে ওরা পাঠ। এখানেও আমরা যাব, আপনাদের দেখাচ্ছি। নিয়ম ছিল না ফোন ইউজ করার, তাও আমি আপনাদের দেখাবো বলে ভিডিওটা অনই রেখেছিলাম। অন্যায় করেছি, কিন্তু আপনাদের না দেখিয়ে পারি? দেখুন কি সুন্দর। চিনিকে দেখুন কি সুন্দর প্রণাম করতে করতে যাচ্ছে, এত ভালো লাগছে। এখানেও পাঠ পড়ছে, প্রত্যেকটা ঘরে একটা করে শিখ আছে, তারা এখানে পাঠ পড়ছে। চলুন আবার পরের ঘরটায় যাই, আপনাদের দেখাই। আচ্ছা, এই যে লাইনটায় দাঁড়ানো আছে, এই লাইনটায় প্রসাদ দিচ্ছিল। ব্যাস, ঠাকুরকে দেখা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বেরোবো, তাই জন্য আপনাদের বাইরের গোল্ডেন টেম্পলটাও একবার দেখিয়ে দিলাম। এত সুন্দর আর এত বড় যে আপনি কোথা দিয়ে ঢুকেছেন আর কোথা দিয়ে বেরোবেন সেইটাই ভুলে যাবেন। আমরা যেখান দিয়ে ঢুকেছি ঠিক তার অপোজিট দিক দিয়ে ঘুরে এসে দেখছি আবার আমরা গোল্ডেন টেম্পলেই পৌঁছে গেছি। যাই হোক, ভালোই হয়েছে, ঠাকুরের এত ভালো করে দর্শন হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরা ডিনার করতে যাব। বেরিয়ে পড়েছি বলে তো ওড়নাটা খুলে নিয়েছিলাম, আবার ওড়নাটা মাথায় চাপা দিয়ে দিলাম, কারণ আবার তো গোল গোল ঘুরছি, এখানে মাথা দিয়ে খুলে গেলেই খুব মুশকিল।
এখানে এত ভিড় দেখছেন, এটা হচ্ছে ভেতরে যাওয়ার লাইন। আমরা রাত্রেবেলা ভেতরে যাইনি, যেহেতু চিনি খুব ক্লান্ত আর এতগুলি লোকের পেছনে যাওয়াটা সম্ভবও না। খুব ভিড় ছিল সেদিন, স্যাটারডে সানডে ওরা বলেছে খুব ভিড় হয়, তাই জন্য আর গেলাম না। কালকে সকালে এসে আসবো। এখানে এসেছি চিনির জন্য জুতো নিতে, কিন্তু বিশ্বাস করুন এখানে একটা জুতো চিনির পায়ের মাপের হলো না। যাই হোক, চিনি বায়না করছিল জুতো কিনে দেওয়ার জন্য, কিন্তু যেহেতু ওর পায়ের মাপের একটাও নেই আর শক্ত খুব জুতোগুলো, চিনি এগুলো পরে হাঁটতেও পারবে না, তাই জন্য আর সেরকমভাবে নিলাম না। এবার আমরা ডিনারের জন্য এগিয়ে যাচ্ছি। রাত্রেবেলা খেয়ে দিয়ে এখান থেকে একেবারে চলে যাব।
এই যে এখানে একটা অমৃতসরি রসোই বলে একটা রেস্টুরেন্ট আছে, আপনাদের যাওয়ার সময়ও দেখালাম যে গলির থেকে নেমেই ওইখানেই এসেছি রাতের জন্য ডিনার করতে। তো এখানে ভেজই পাওয়া যায় মেইনলি। এখানে শুনেছি ফেমাস গোল্ডেন টেম্পলের পাশে চুর চুর নান।
এই রেস্টুরেন্টটা ফুল এসি। চলুন ভেতরে গিয়ে দেখি। এখানে বেশি সব ভেজিটেরিয়ানরাই আসে, তাই জন্য এই যে এই সিটটায় আমরা বসি। একটা সাইডের মধ্যে দুটো টেবিল জয়েন করে আমরা এখানে ছজন এঁটে যাব। আপনাকে এটা হোটেলের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখাই। এখানে সবাই খুব শান্ত, বিশ্বাস করুন। এখানে লোকেরা অত হইচই করে না, করে নিজেদের মতন করে, কোনো ক্যাভাস নেই, কিছু নেই। খুব সুন্দর, এত সুন্দর, মানে কি বলি। এই যে ওদের মেনু কার্ড। আচ্ছা, এখানে যেটা ফেমাস সেটা হচ্ছে চুর চুর নান, পনির কুলচা, এগুলো আমরা নিয়েছি। আর স্পেশাল অমৃতসরি কুলচাও নিয়েছি। তার সাথে নিয়েছি মালাই চাপ, এই যে আপনার রাইট হ্যান্ড সাইডে আছে। মালাই চাপটা হচ্ছে সয়াবিন দিয়ে করে ওনারা, সয়াবিনটাকে ফ্রাই করে। আপনাদের দেখাবো, পুরো মনে হবে মাটন শিক কাবাব খাচ্ছেন। আর চিনির জন্য ভেবেছিলাম একটা ভেজ হাক্কা নুডলস নেব, তাই নিলাম। মালাই চাপ নিয়েছি, এই আপাতত এগুলোই নিয়েছি। তারপর না আইসক্রিম খাওয়া যাবে। অর্ডার দেওয়া হয়ে গেছে। এই যে এটা হচ্ছে চুর চুর নান, এটা হচ্ছে স্পেশাল আপনার অমৃতসরি কুলচা, এটা মালাই চাপ। চলুন খাই এবার। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে একটা লাইক করে।